যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা আরো কি হচ্ছে?
হেযবুত তাওহীদের উদ্যোগে চট্টগ্রাম প্রেস ক্লাবে তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উপর একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার সকালে প্রেস ক্লাবের সুলতান আহমেদ হলে এই বৈঠকটি আয়োজিত হয়। এই গোলটেবিল বৈঠকের মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন হেযবুত তাওহীদের শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক উপসম্পাদক রাকিব আল হাসান। তিনি সংগঠনের সর্বোচ্চ নেতা হুসাইন মুহাম্মদ সেলিমের লেখা তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গ্রন্থের আলোকে একটি পূর্ণাঙ্গ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরেন। চট্টগ্রাম জেলা হেযবুত তাওহীদের সভাপতি নজরুল ইসলাম সবুজের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে আলোচনা করেন সংগঠনের সাহিত্য বিষয়ক সম্পাদক রিয়াদুল হাসান। তিনি তার বক্তব্যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে একটি নিরাপদ সমাজ গঠন করেছিলেন সেই বিষয়ে তথ্য তুলে ধরেন। যুগ্ম সম্পাদক মাহবুব আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত এই গোলটেবিল বৈঠকে বিভিন্ন পেশাজীবী ও সুশীল সমাজের প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন। তাদের মধ্যে ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কোচি, প্রবীণ সাংবাদিক ও বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন কাদেরী শওকত, বাংলাদেশ অনার্স মাস্টার্স শিক্ষক ফেডারেশনের প্রাক্তন উপদেষ্টা প্রফেসর মাহবুব, সিনিয়র সাংবাদিক কামরুল হুদা ও কামাল পারভেজ এবং চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরিফিন। বৈঠকে উপস্থিত আলোচকরা তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার বাস্তব প্রয়োগ, আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ এবং এর বাস্তবায়নের কৌশল নিয়ে খোলামেলা আলোচনা ও মতামত দেন। বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, শিক্ষক এবং সুশীল সমাজের নেতারা এই বৈঠকে উপস্থিত ছিলেন।
এই যারা হজ করে আছে, ব্যবসায়ী আলাদ লিখছেন, আলাদ লিখে সেই দুর্নীতি এবং ভেজাল আপনার প্রতি বছর
মাত্র আদেশ দিয়ে পাঠিয়েছি, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। তার মানে হচ্ছে যুগে যুগে সমস্ত নবী রাসূল এই একটি কথার উপর মানুষদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন।
তাহরির একটি অন্য ভিন্ন সংগঠন, তৌহিদ আর একটি সংগঠন। আমরা হেযবুত তৌহিদ থেকে কথা বলছি। আমাদের বক্তা একজন তিনি বলে গেলেন যে গণতন্ত্র আমরা বিশ্বাস করি, গণতন্ত্র বিশ্বাস করি এবং গণতন্ত্রের বাইরে আমাদের যাওয়া যাবে না।
সংবিধান তৈরি করা হবে, পাঁচজন ইসলামিক চিন্তাবিদের আলোচনা সাপেক্ষে হবে, তাহলে ওই চার মূলনীতিটাই আলোচনা আসতো, রাষ্ট্র পরিচালনা, সেখানে ইসলাম নীতিটার আলোচনা আসতো। কিন্তু আমাদের এই সংবিধানে কোথাও দেখাতে পারবেন যে ইসলামের মূলনীতির বিষয় নিয়ে আলোচনা আছে? দেখান থেকে আপনারা বলেন, একটা কোথাও ইসলামিক মূলনীতি নিয়ে আলোচনা নেই।
যদি ভবিষ্যতে যে রাষ্ট্র সংস্কার নিয়ে কাজ করতে যাচ্ছেন, সেটির জন্য আমি মনে করি আপনাদের পুরো দেশে প্রত্যেকটি জেলায় আপনাদের প্রচার প্রসার বাড়ানো দরকার
আছে।
আজ পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। গতকালকে জেলা মসজিদে সে রেজাউল রফিক আমাদের বিরুদ্ধে কি করছে, ইমাম এবং খতিবদেরকে একত্রিত করে বক্তব্য দিয়েছে। আমি ডিআই কে আমি নিজে টেস্ট করেছি, একটা জেলা মসজিদ, সেটা সাধারণতভাবে সরকার নিয়ন্ত্রিত হওয়ার কথা, সেখানে এই ধরনের আলোচনা কিভাবে হয়?
আপনাদের যে কথা, আপনাদের একটি জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটি হচ্ছে এই যে আমাদের বোনেরা, মারা, এরা যেভাবে আসছেন, এটাই ইসলামের পর্দা। কারণ পুরো জনসংখ্যার অর্ধেকের বেশি নারী, আপনি তাদেরকে ঘরে ওই আফগানিস্তানের বোরকা পরা রাখলে তো দেশ চলবে না, দুনিয়াদারি অচল হয়ে যাবে।
আপনি যদি অপকর্ম করেন তাহলে সেটা ইসলামের বদনাম, সেটা আল্লাহ রাসূলের বদনাম। আজকে আপনারা দেখেন, আমি মাঝে মধ্যে অনেকগুলো খবর এড়িয়ে যাই, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে মানে এত খারাপ লাগে এই সমস্ত এগুলো এড়িয়ে যায় যে আমাদের এই মাদ্রাসাগুলোতে, বিশেষ করে কওমি আদলের যে মাদ্রাসাগুলো আছে, আপনারা দেখবেন একেবারে পৃষ্ঠা উল্টালে আপনি যদি ক্লিক করেন, হাত দিয়ে একটু করে নাড়া দিলে আপনি দেখবেন ছোট ছোট বাচ্চাদের বলাৎকার।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।